হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি শম্পা। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কাল থেকে আমরা ফাস্টফুড দোকান খুলেছি। মোমো, চাউমিন, এগরোল আরও অনেক কিছু থাকবে। তোমাদের অর্ডার দেওয়া মতো আমরা সব কিছুই বানিয়ে দিব। তোমরা যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আসতে পারো পোস্টে আমার দেওয়া ঠিকানায়। দোকানটা অনেক কষ্ট করেই খুলতে পেরেছি বন্ধুরা। দোকানটা আমাদের রান্নাঘরের পাশেই অল্প একটু জায়গা ছিল, আর তার পাশেই ছিল ড্রেন। সেই ড্রেনের উপরে ভালো করে সুপারি গাছ দিয়ে ভালো করে বালি টালি ফেলে আমরা দোকানটা বানালাম। আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, গা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। এমনিতেই আমি ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না, এখন তার মধ্যে আরও ব্যস্ত হয়ে যাব। যাই হোক, আমাদের দোকানের ঠিকানাটা তোমাদের একবার বলে দিই। ওদলাবাড়ি সুভাষপল্লী পাওয়ার হাউসের অপোজিটে যে রায়পাড়া রাস্তা গেল, সেই রায়পাড়ার রাস্তা দিয়ে প্রথম ফাস্টফুড দোকানটাই আমাদের। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা কে কে খেতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নান, তড়কা, burger, biryani, chilli chicken, pasta, যেটাই খেতে চাও না কেন আমাদেরকে একটু আগে থেকে অর্ডার দিয়ে দিবে। আগে থেকে অর্ডার দিয়ে দিলে আমরা সেটাই তোমাদের রেডি করে দেব। ভিডিও শুরুর কিছুক্ষণ পরেই আমি তোমাদের বলেছিলাম যে দোকানটা অনেক কষ্ট করে খুলেছি, কারণ শ্বশুর দোকান খোলা নিয়ে অনেক ঝামেলা করেছিল। যাক, ওসব কথা এখন আর তুলবো না, অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে। আর গল্প করতে করতে চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেল। ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এখানেই ছাড়ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।